নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আগে একটু ফুল দেখিয়ে দিই, কার তৈরি, কার আবিষ্কার, সেই আবিষ্কার করে সে কোন জায়গায় পৌঁছেছে, কি কি পুরস্কার পেয়েছে, কি কি সম্মান অর্জন করেছে, সব কিছুই বলবো, সে নিজে মুখেই বলবে। তাকে আমরা এই জবার মাধ্যমেই তুলে ধরবো আমাদের চ্যানেলে এবং সকল দর্শক বন্ধুর সামনে, এবং তার কিছু সৃষ্টি একদম ভিডিও শুরুতেই তুলে ধরছি। অলমোস্ট 2-3 দিন ফোটার পর এরকম ফুলের চেহারা। আর এখন কিন্তু ভালোই গরম পড়তে শুরু করেছে, বুঝতেই পারছেন যে 3 দিনের মাথায় ফুলটা তুলেই নিলাম। 3 দিনের মাথায় এত সুন্দর কালার হলে প্রথম দিন কীরকম কালার থাকবে। এখানেও একটু অল্প একটু দেখিয়ে দিই, তারপরে মূল বিষয়বস্তুতে ঢুকে যাব। আপনারা আশা করি বুঝতে পারছেন যে কার বাড়িতে এসেছি এবং কার সাক্ষাৎকার আজকে আমরা নেব এবং সে তার সৃষ্টির জন্য কি কি পুরস্কার পেয়েছে এবং কত জায়গায় সম্মানিত হয়েছে, সেই বিষয়বস্তুই আজকে তুলে ধরব। এবং তার আগে কিছু তার বাগানের একটা ঝলক শুধু দেখানোর চেষ্টা, তার যে নিরলস পরিশ্রমের মাধ্যমে কিভাবে তার বাগান গড়ে তুলেছে সেটা ভিডিও শুরুতেই একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা। নমস্কার দীপ।
নমস্কার।
আচ্ছা দীপ, বলছি তুমি কতদিন ধরে এই জবা নিয়ে চর্চা করছো?
2018-র পর থেকে।
2018 পর থেকে।
হুম হুম
তা বলছি তোমার যে এই যে অসামান্য যে ক্রিয়েশনগুলো আমরা দেখলাম ভিডিও শুরুতে, এখানে তো অনেক রকমের গাছ আছে, এগুলো সেগুলো পরে একটু আমাদের দর্শক বন্ধুকে দেখাচ্ছি।
হুম হুম।
তোমার যে অসামান্য ক্রিয়েশন, বিশেষ করে Bengal সানরাইজ, তারপরে city of joy, Krishna's radiance, এই যে এত সুন্দর সুন্দর যে তুমি জিনিসগুলো করেছো, করে তুমি যে জবাতে স্বর্ণপদক পেয়েছো, এই যে তোমার অধ্যাবসায়, এই সম্পর্কে একটু আমরা জানতে চাই।
হ্যাঁ।
কারণ এখন মানুষের টেন্ডেন্সি হচ্ছে যে আমরা মানুষের কাজকে, মানুষের যে কষ্ট করে যে স্বীকৃতি অর্জন করে সেগুলোকে মানুষ সম্মান দিতে জানে না। কিন্তু আমরা সেটা কখনোই চাই না যে একটা বাংলা থেকে একজন হাইব্রিডাইজার এইভাবে বঞ্চিত হোক। তা আমরা একটু জানতে চাই তোমার এই অধ্যাবসার পিছনে যে কঠিন পরিশ্রম বা কীভাবে করেছো, একটু ছোট্ট করে যদি আমাদের দর্শক বন্ধুদের বলো।
তো প্রথমে আমরা যখন আমি মানে মাধ্যমিক দিই, তারপর থেকে আমার কাজটা শুরু হয়। তো ফার্স্টে আমার আশপাশে নার্সারিগুলো যেগুলো ছিল বা ডালপালা ছিল, সেই জায়গাগুলো থেকে ডালপালা কালেক্ট করতাম। তো সেগুলো করে করে এরকম, এগুলো বহু পুরোনো জাত দেখতে পাচ্ছেন, এটা জুন জয়। এখন আর হয়তো কারো বাগানে নেই, আর দেখাই যাবে না হয়তো আর 2-3 বছর পরে। তো এই ধরনের জাতগুলো আমি কালেকশান করেছিলাম তখন। তো সেগুলো এখনও পর্যন্ত আমার কাছে রেখেছি, যেহেতু আমি গাছ ভালোবেসে করি। তো সেইগুলো থেকেই আমি ক্রস পলিনেশন করে আমার যে বীজগুলো হয়েছিল সেগুলো থেকে কিছু কিছু গাছ বেরিয়েছিল, সেগুলো আমি রেজিস্টার করেছিলাম। ওটা 2019-20-র এই সময় করে প্রথম।
মানে ওয়েস্ট Bengal এ তখন হয়তো সেইভাবে চর্চাটা ছিল না। তারপরে বিভিন্ন নিউজ চ্যানেল বা মিডিয়া মারফত সেটা প্রচার হয়, তো সবাই এটা উৎসাহিত হয়, তো সবাই করছেন। আরও চাই যাতে পশ্চিমবাংলায় নতুন নতুন জাত আরও আসুক, সবাই মিলে করি। কারণ আমি একা করছি এটা না, সবাই মিলে যদি করি, আমি একটা করলাম, আরও পাঁচজন পাঁচটা করলো, এ থেকে আরও নতুন নতুন জাত ডেভেলপ হবে, যেটা আমাদের ফরেন থেকে আর আনতে হবে না। তো এইভাবে আমরা নিজেরাই করতে পারি। তো এইভাবে যদি করা যায় তাহলে খুব ভালো কাজ হবে।
এখানে দেখুন দীপ সব সিডলিংগুলো তৈরি করেছে এবং আস্তে আস্তে সেগুলো বড় হচ্ছে। অসামান্য ক্রিয়েশন, দুর্দান্ত তার অধ্যাবসায়ের যে রেজাল্ট সেটা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। এমনি এমনি একটা মানুষ জবাতে স্বর্ণপদক পায় না, তার বহু কারণ থাকে, সেই কারণটাই তুলে ধরার একমাত্র একটা চেষ্টা করছি। ভিডিওর মাঝখানে একটু দেখাতে চাই একটা গাছ, এটার আইডি হচ্ছে চিজ গার্ডেন কোরাল সি। আমরা নিয়ে বাঁচাতে পারি না। দীপ চক্রবর্তী গাছটাকে কি করেছে একটু দেখুন। ভিডিওর মাঝখানে শুধু ছোট্ট করে একটা 20 সেকেন্ডে দেখিয়ে দিলাম কোরাল সি দীপ কি করেছে। এরপর আসছি এখানে দ্বীপের সিট 2024 সালে। যত দেখাবো তত কম হবে। একবার শুধু ভাবুন যে একটা মানুষের কত জ্ঞান থাকলে আর অধ্যবসায় থাকলে এই জিনিসগুলো করতে পারে। 2024 সালে দীপ এই সিটগুলো করেছে। তা আপনারা দীপের মুখে শুনলেন যে কিভাবে দীপ দীর্ঘদিন যাবৎ প্রচুর পরিশ্রম করে অনেক অধ্যবসায়ের মাধ্যমে তার এই যে সাফল্যটা অর্জন করেছে, তা সেই সাফল্য অর্জন করার পরেও কিন্তু দীপের পা কিন্তু জমিতেই রয়েছে, কোনোভাবেই কিন্তু সেই জায়গায় চলে যায়নি যেখান থেকে দ্বীপের সাথে মানুষের দূরত্ব তৈরি হয়। কারণ একজন মানুষের অধ্যবসায় খুব মারাত্মক লেভেলে থাকলে তবেই এরকম একটা অসামান্য ক্রিয়েশন তৈরি হয়। আচ্ছা দীপ, এটা কি? এটা ম্যাগনাম ওপাস, তাই তো?
ম্যাগনাম ওপাস।
ম্যাগনাম ওপাস আমেরিকান ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা।
এটা ব্রোঞ্জবেরি।
হ্যাঁ, ইন্ডিয়ান।
আর এটা কি আছে?
এটা হেলিয়াস অ্যাঞ্জেল।
হেলিয়াস অ্যাঞ্জেল।
হুম। এটা জুন জয়।
এটা জুন জয়।
হ্যাঁ।
এই ভিডিওতে আপনারা দ্বীপের বাগানটা ওভারভিউ দেখে নিন। আমরা এর পরের ভিডিওতে দ্বীপের কাছ থেকে খুব অল্প সময়ের মধ্যে জেনে নেব যে এই সমস্ত জবা করতে গেলে কিভাবে মাটি তৈরি করব, কি পরিচর্যা করব। কারণ প্রচুর মানুষের অভিযোগ আসে যে আমরা ট্রপিক্যাল জবা করতে পারি না। তা আজকে যখন আমরা দ্বীপের কাছে এসেছি, এই ভিডিওতে দ্বীপের কাছ থেকে তার পরিশ্রমের ছোট্ট একটা অধ্যায় শুনলাম। এরপরে ভিডিওতে আমরা কিন্তু এই ট্রপিক্যাল জবা দ্বীপ কীভাবে করছে সেইটাই পুরোপুরি তুলে ধরবো। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে দীপ কিভাবে এই ট্রপিক্যাল জবাগুলো করছে। দীপ, এটা কতদিনের মোটামুটি পুরনো ভ্যারাইটি আছে?
এটা 5 বছর পুরনো।
কতদিন?
5 বছর।
5 বছর।
আমি এটা প্রথম কিনেছিলাম 20 টাকা দিয়ে, ভ্যালেন্টাইন্স ডে।
ভ্যালেন্টাইন ডে 20 টাকা দিয়ে।
হ্যাঁ
আর এখন মোটামুটি বাজারে তো আকাশ ছোঁয়া রেট, সবই ভ্যালেন্টাইন ডে না, যে কোনো গাছেরই আকাশ ছোঁয়া রেট।
হ্যাঁ। এ ধরুন এই জাতগুলো আমি তখন 50 টাকা দিয়ে কিনেছিলাম সিঙ্গুর বাজার, তখন স্কুল স্টুডেন্ট ছিলাম তো।
50 টাকা দিয়ে
হ্যাঁ, তখন পেয়েছিলাম এই ধরনের এই জাতগুলো। তো এখন মানুষের মধ্যে একটা জবার প্রতি আকর্ষণ হচ্ছে। তো এই জাতগুলো তখন পুরনো, খুব জাত, খুব পুরনো জাত এগুলো। এইগুলো classical dancer।
Classical dancer.
হুম।
আচ্ছা দীপ, আমাদের ছোট্ট করে একটু দেখিয়ে দাও কীভাবে আমরা পরাগ মিলন করে জবা গাছে বীজ তৈরি করতে পারি, একটু যদি ছোট্ট করে দেখিয়ে দাও তাহলে আমাদের দর্শক বন্ধুদের দেখানো সম্ভব হবে কি?
হ্যাঁ, ওটা প্রথমে আমাদের মেন হচ্ছে একটা ভালো পেরেন্ট সিলেক্ট করা। যে দেখুন, যেটা আপনার বাগানে আছে, মানে খুব পুরনো, মানে তাতে দেখেছেন যে আগের বছর সিড হয়েছিল বা এরকম কিছু ভালো মাদার। আর এছাড়া আপনি ইন্টারন্যাশনাল হিবিস্কাস সোসাইটির মানে যে পেরেন্টটা নেবেন তার নামটা কি আগে আছে সেটা আগে জানা দরকার। সেটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল সোসাইটিতে সার্চ করতে পারেন যে কতবার সেটা সফল হয়েছে বাবা হিসাবে, মা হিসাবে। এটা ওখানে সার্চ করতে পারেন, জেনোলজি ট্রি আছে, সেখানে গিয়ে সার্চ করলে দেখতে পাবেন যে ওর যে বাবা বা ঠাকুমা ঠাকুরদা পুরো একটা ছক দেখা যাবে ওখানে। তো সেখান থেকে আমরা একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা ভালো পেরেন্ট মা হিসাবে বা বাবা হিসাবে। তো আমি যেটা করছি এখন, মানে এই ধরনের যে জাতগুলো আমার পুরনো সিডলিং, তার উপরেই মেন ফোকাস করছি যেগুলোতে সিড করার জন্য। এটা দেখুন, ধরেন Bengal লুটাসিয়া, এগুলোতে খুব ভালো এবারে সিড পেয়েছি।
আচ্ছা,
এই দেখুন, এখানেও সিড ছিল।
এখানেও সিট পট আছে।
হুম। এটা একটা রটন্তী বলেছিল লাল। তো এই ধরনের জাতগুলো থেকে আমরা করতে পারি মা হিসাবে বা বাবা হিসাবে। যেমন এখানে একটা শাইনিং ব্লু আছে, এই ধরনের জাতগুলো দেখুন এতে।
আচ্ছা, তো একটা আমার একটা একটু করে দেখানো যাবে আমাদের দর্শক বন্ধুদের দেখতে পায় যাতে কীভাবে করা যায় আর কি, একটা ডেমো পারপাস।
ধরুন এটা খুব পুরনো জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ধরুন একটা ভ্যালেন্টাইন্স ডে জবা।
হ্যাঁ,
তো এটা আমরা পট হিসাবে ইউজ করতে পারি বা মা হিসাবে।
আচ্ছা
তো আমাদের ধরুন একটা নতুন তাইওয়ান এলো, সেই ধরুন এটা এলো বা অন্য কোনো স্টাইপের ফুল এলো, তো স্টাইপের ফুলের সাথে একে যদি করা হয়, এর 70 থেকে 80% চান্স আছে এই স্টাইপটা এর মধ্যে আসা।
আচ্ছা আচ্ছা
তো এর থেকে পোলেন নিয়ে একে একটা টাইমিং আছে, যখন পোলেন আসবে তার আগে একে ইমাসকুলেশন করে কেটে ফেলে দেওয়া, তারপরে একে ব্যাগিং করা, যেহেতু ইনসেক্ট পলিনেশন হয় সেটা থেকে আমরা যাতে প্রিভেন্ট করতে পারি। তো পোলেন নিয়ে এতে দিয়ে আবার ব্যাগিং করে দেওয়া, তারপরে দেখবেন এটা আস্তে আস্তে এখান থেকে এটা ফুলটা হয়তো খুলে গেল, তারপরে এরকম সিড দাঁড়িয়ে যাবে, এরকম ধরনের। এটা ফুলটা খুলে যাওয়ার পর এরকম সিড দাঁড়িয়ে যাবে। তারপর আমরা মোটামুটি 30-40 দিন পর সিড কালেক্ট করতে পারবো।
30-40 পর সিট কালেক্ট করতে পারবো।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে দীপ, অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর এর পরের ভিডিওতে আমরা দীপের কাছ থেকে টোটাল কেয়ার একটা জেনে নেব। এখন আপাতত দীপের এই বাগান দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করতে চলেছি। শেষ করতে যাওয়ার আগে একটু কিছু ঝলক দেখিয়ে দিই। আর আবারও বলছি যে কারুর ক্রিয়েশনকে কখনো সাপ্রেস করা যাবে না। যে মানুষটা পুরস্কার পেয়েছে তাকে কোনোদিনও, তার প্রতিভাকে কোনোদিনও
দেখুন
চেপে রাখা যাবে না।
এটা হচ্ছে Bengal dancing queen.
Bengal dancing queen.
হ্যাঁ, আজ আমি এটাকে খুলছি।
আচ্ছা
এটা ক্রস করা ছিল হচ্ছে ব্লু নাইট প্যাশন।
আচ্ছা, এটা মাদার হিসাবে চুজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো একটা পোলেন দেওয়া হয়েছিল। তো তারপর আমরা এরকমভাবে
দেখুন দীপ হাতে কলমে দেখাচ্ছে কীভাবে সিট পট থেকে আমরা সিট পাচ্ছি।
বা আমরা এরকম তুলে নিতে পারি এরকম।
আচ্ছা, ভেঙে তুলে নিতে পারি।
হ্যাঁ, এই দেখুন এতে পড়বে, যাতে নষ্ট হবে না সিডগুলো, এর ভেতরেই থেকে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন 23 তারিখে করা হয়েছিল ডিসেম্বরের 23।
হ্যাঁ হ্যাঁ। আর আছে ফেব্রুয়ারি 25 আজকে, 2 মাস লাগলো।
হুম হুম, 2 মাস লাগলো প্রায়। দেখুন
সিট পটের মধ্যে ছোটো ছোটো বীজ দেখা যাচ্ছে অলরেডি।
কতগুলো সিড হতে পারে, মানে এই ধরনের যে ডিসি ভ্যারাইটি থেকে জবা থেকে করা যায়। তো এগুলো এক একটা ভ্যারাইটি না, এগুলো এক একটা কাল্টিভার।
আচ্ছা,
তো এইগুলো থেকে আমরা করতে পারি, খুব ভালো সিড আসবে এবং জার্মিনেশন রেটও খুব ভালো হবে। এমনটা না যে শুধু সিড করলাম জার্মিনেশন হলো না, এমনটা না, এরম জার্মিনেশন রেট খুব কিছু কিছু ক্ষেত্রে কমও হয়। তো
মোটামুটি জার্মিনেশন হতে কতদিন সময় লাগবে?
এটা এবার প্রসেসিং করে এবার সিড যখন ফেলবো তারপর মোটামুটি 1 সপ্তাহ লাগে স্প্রাউটিং আসতে আসতে।
1 সপ্তাহ লাগবে। আচ্ছা,
এগুলো আমার সব ডিসি জবা।
সব তোমার হাতের তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে, হ্যাঁ সাইজটাও একটু দেখিয়ে দিই।
আর এর সাইজ দেখুন।
Bengal সানরাইজের সৃষ্টিকর্তার হাতে কত কিছু তৈরি হয়েছে দেখুন। এবং আমরা চাইবো দ্বীপের হাতে আগামী ভবিষ্যতে আরও ভালো ভালো ভ্যারাইটি আসুক, যাতে আমাদের ঘরে এই তাইওয়ান অস্ট্রেলিয়ান জাতগুলো কমে গিয়ে আস্তে আস্তে আমাদের Bengal ভ্যারাইটিগুলো ভরে ওঠে।
আর এগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলো আমরা ফিল্ড কালচার করতে পারবো, মানে ছোট যেগুলো এবার আমরা করি, যে তাইওয়ান বলুন বা রাশিয়ান আমেরিকান যে জাতগুলো, ওটা শর্ট হাইটের গাছ, যেগুলো আমরা ফিল্ডে করতে পারবো না।
আচ্ছা
ধরুন কেউ কোনো একটা চাষি সে এই বড় ফ্লাওয়ার চাষ করতে চাইলো, তো তারা কি এই গাছগুলো করা খুব মানে খোলা মাঠে খেলাটা খুব মুশকিল হয়ে যাবে। দেখুন আমার এই যে গাছগুলো আছে, এদিকটা একটু ঘুরে দেখাতে হবে।
আচ্ছা,
তো এই গাছগুলোর জন্য একটু যদি লং হাইটের করা যায়, কারণ তলাতেও তো ঘাস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা বড় যে গাছগুলো হাইট হয় সেই গাছগুলো চুজ করতে পারবো।
হুম, হ্যাঁ,
কারণ বর্ষা একটা হিট গরম থাকে, তাতে মাঠে এই গাছ করা মুশকিল খুব।
আচ্ছা
কারণ পাতা কুঁকড়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া, এইসব বহু রোগ থাকে এই মানে বিদেশি জাতগুলোর ক্ষেত্রে প্রচুর পরিমাণে কেয়ার নিতে হয়।
আচ্ছা,
কিন্তু এই গাছগুলো একটা সুবিধা হয়, ডাল কেটে বসিয়ে দিলেই ইজিলি চারা হবে।
বিশেষ করে তোমার যেগুলো সিডলিংগুলো ডাল কেটে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সিডের দিক দিয়েও খুব ভালো হবে।
আচ্ছা
আর আপনার flowering season throughout the year.
আচ্ছা দীপ, এবার একটা কথা আমাদের দর্শক বন্ধুকে বলে দাও, কারণ আমি যখন আমার চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আপনারা Bengal সানরাইজ করুন, খুব ভালো জবা, প্রত্যেকে একটা কোশ্চেন করছে Bengal সানরাইজ পাবো কোথায়? তুমি একটু আমাদের দর্শক বন্ধুদের বলে দাও তারা তোমার সৃষ্টি Bengal সানরাইজ কোথায় পাবে?
Bengal sunrise এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল। সে শুধু ওয়েস্ট বেঙ্গলে একমাত্র নয়, বাইরেও অনেক জায়গাতে Bengal সানরাইজ আমি দেখেছি, ব্যাঙ্গালোরেও আছে। এবার আমরা কিছু বিদেশেও পাঠাচ্ছি, তো সেখান থেকেও আসবে। তো এখন মেন আছে মোটামুটি বাগনানে আনটিলার দিকে যেতে পারেন, ওই দিকে। হ্যাঁ, ওইদিকে।
বাগনানের দিকে যে নার্সারিগুলো আছে ওখানে খোঁজ নিলে তোমার এই এটা পাওয়া যাবে, তোমার সৃষ্টিটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কারণ প্রচুর মানুষের রিকোয়েস্ট এসছে যে Bengal সানরাইজ কোথায় পাবো, এখন সবাই Bengal সানরাইজ চাইছে।
হুম হুম
তা আমিও চাই যে শুধু Bengal সানরাইজ না, Krishna's Radiance, Mahakal, City of Joy, Dark Mother of Bengal, Mother Touch Singur, এগুলো ভরে উঠুক প্রত্যেকের জবার বাগান।
হুম হুম হুম, এরা ফ্লাওয়ারিং কিন্তু থ্রু আউট the year, মানে সারা সিজন ফুল পাওয়া যায় গাছগুলো।
ফ্লাওয়ারিং। আচ্ছা,
হয়তো কালার একটু উনিশ বিশ হয় টেম্পারেচারের জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফুল পাওয়া যায় সারা সিজন জুড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দীপ, অসংখ্য ধন্যবাদ তোমাকে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হুম।
আমরা পরে ভিডিওতে দীপের কাছ থেকে জেনে নেব যে দীপ কীভাবে এই গাছগুলো বসাচ্ছে, মাটি তৈরি করছে এবং পরিচর্যা করছে। খুব শর্টে আমরা খুব কম সময় জেনে নেব, কারণ এখন মানুষের হাতে সময় খুব কম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।